বাস্তু, স্পেশালি বাস্তু থেকে মানে কি করে আমরা রেহাই পেতে পারি। যেমন লাস্ট টাইম আমরা যা দেখেছি যে অগ্নিগর্ভ অবস্থা, ম্যাক্সিমাম সময় আগুন লেগেছে, আগুন লাগার জন্য প্রবলেম তৈরি হয়েছে।
হুম,
এর জন্য কি প্রোটেকশন হতে পারে? এর জন্য স্পেশালি পায়খানা বাথরুম বা রাহুর যে দ্বার আমরা বলি সেটা কোন দিকে থাকলে পরে বেটার হতো, রাহু এবং কেতুর যে কোণটা সেটা যেন সবসময় ঠিক থাকে, তাহলে পরে সেই বাড়িতে কিন্তু কখনো সমস্যা আসবে না। এবং যদি বাড়িটাকে ব্যালেন্স করতে হয়, আমি একটা ফ্ল্যাট কিনেছি, এত কিছু ব্যালেন্স করার জায়গাতে নেই, তাহলে আমি যেটা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, আজকে আবার বলবো যে বাস্তু থেকে কিন্তু সফলতাটা অনেকটা বেশি নির্ভর করে। অবশ্যই একটা ছেলের জন্মছক খুব খারাপ, তার মানে সে সারা জীবন কিছু করবে না, এটা তো কোনো মানে নেই। পড়াশোনার জীবনে হয়তো ডিস্টার্ব গেছে, বাবা মার সাপোর্ট পায়নি, তার জন্য হয়তো করতে পারেনি, অথবা সাপোর্ট পেয়েছে তারপরেও সে কিছু করতে পারেনি। দুটো জায়গাতেই কিন্তু বাস্তুর ভূমিকা আছে। কারণ বাস্তু যদি ঠিক থাকতো তাহলে বাবার ক্ষমতা সাংঘাতিকভাবে থাকতো, বাবা চেষ্টা করতো। দ্বিতীয় জায়গাটা হচ্ছে বাবার ক্ষমতাও আছে, বাবার চেষ্টাও করেছে, কিন্তু সেই বাড়িতে পড়াশোনার যে এনার্জিটা আছে সেটা কখনো কাজ করেনি।
ঠিক কথা, একদম বাস্তব। এবং তার থেকেও বড় কথাটা হলো যে ধরুন বাস, এটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে যে ডিজাস্টার হলো, এতগুলো লোক মারা গেল, তো এটার মধ্যে তো সব ধরনেরই রাশি লগ্নের লোক ছিল।
একদম, হ্যাঁ
এবার ওই যে জায়গাটা, সেটা বরাবরই বলা হচ্ছে যে গ্লোসাইল জায়গাটি বাস্তুজনিত একটা সংকট রয়েছে, সেখানে বাদ দেওয়া দরকার, বা এখন জমি জমা সমস্ত বিক্রি বাট্টা হয়ে সেখানে গেস্ট হাউস ইত্যাদি জঙ্গলের মধ্যে করা হচ্ছে।
হ্যাঁ
আমি সমালোচনা করছি না, বাট ঘটেছে ঘটনাটা।
একদম।
তার মানে আমি বাস্তুর উপর হাত দিতে গিয়ে কিন্তু আজকে এটাকে মানে 10টাকে 100 আমরা পেলাম।
আমি যদি ভুল না হয়, আমি লাস্ট হয়তো 15-16খানা এপিসোড আগে আপনার সাথে একটা এপিসোডে বলেছিলাম যে দিল্লিতে ক্রাইমের প্রবণতাটা অনেক বেশি, আচ্ছা টেরোরিস্টের অ্যাটাকের প্রবণতাটা মুম্বাইতে অনেক বেশি, আচ্ছা আমাদের কলকাতাতে কোথাও কোনোদিন এরকম ঘটনা ঘটেনি, অনেক শান্ত।
হুম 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 না,
তো আমাদের যে পৃথিবীর যে বাস্তুটা রয়েছে সেই জায়গা থেকে দেখলে পরে, বা ভারতবর্ষের যে বাস্তুটা রয়েছে সেখানে দেখবেন তাকিয়ে এই জায়গাগুলোতে এই জিনিসগুলোই হওয়ার আছে।
হুম,
তো এটা হচ্ছে বাস্তব। এবং যে ডিজাস্টারগুলো হয় না, এগুলো আগে থেকে অগ্রিম বার্তা থাকে, তো সেই বার্তাগুলো হয়তো আমাদের কাছে, হ্যাঁ 2026-এ পুরীকে নিয়ে বহু সমালোচনা আছে, বহু সমালোচনা আছে, কি যা রটে তার তো কিছু ঘটে অবশ্যই, সেই আশাটাতেই মানুষ থাকবে।
সতর্ক হও।
তবে হ্যাঁ অবশ্যই আমি চাইবো এরকম যেন কিছু না হয়, কারণ সেখানকার মানুষজন যথেষ্ট ভালো এবং আমাদের জগন্নাথ দেব অবশ্যই রক্ষা করবে।
একদম।
কিন্তু যা লেখা আছে সেটা যথেষ্ট ভয়ানক যে পুরী।